দেখুন লাক্স সাবান, এগুলো খুবই পরিচিত, ঠিক আছে, একশো ষাট টাকা করে পাবেন, লাক্স সাবান পাবেন।
হ্যাঁ,
এগুলো খুবই ফেমাস আইটেম, সারা জীবন বিক্রি হয় লাক্স সাবান নাম।
আচ্ছা, মানে তিনটে একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সেট বেডের ফিফটি পার্সেন্ট অফ, অর্ধেক দাম, যা প্রিন্ট আছে তার অর্ধেক, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ।
এবার আপনার চলে গেল মেয়েদের এঙ্গেজ, ফিফটি পার্সেন্ট অফ, অর্ধেক দাম পড়বে।
হুম, ওকে,
সব অরিজিনাল, এগুলো যা দেখাচ্ছি সব কিন্তু অরিজিনাল, কোনো লোকাল মাল নয়, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি লেয়ার শর্ট, অসাম, বোম্বে শেভিং, একশো কুড়ি টাকা দাম পড়বে।
হুম হুম, একশো কুড়ি টাকা।
কত প্রিন্ট আছে? তিনশো পঞ্চান্ন টাকা, মানে পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেল।
হ্যাঁ, বাহ।
দু টাকায় কাজল পেয়ে যাবেন, দু টাকায় কেনা পাঁচ টাকা বিক্রি।
হুম হুম,
বাক্সে ছত্রিশ পিস মাল থাকবে, বাহাত্তর টাকা পুরো প্যাকেটের দাম পড়বে।
ওকে, হুম
সিল্কেন সাইনের পাতা, ঠিক আছে, এগুলো তিন টাকা চার টাকা করে। দেখুন সিল্কেন সাইন পাতা, লিভন পাতা, এগুলো খুবই সারা জীবন বিক্রি হবে, মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন এসব নেবে।
হুম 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 হুম,
ভিটের পাতা, ঠিক আছে, পাঁচশো ষাট টাকা পুরো প্যাকেজ।
পাঁচশো ষাট টাকা পুরো প্যাকেট।
হ্যাঁ, ভিটের পাতা। এরপরে দেখুন পিঙ্ক ম্যাজিক, লোকে বলে দেবে ভিডিওতে পাঁচ টাকা, কিন্তু বলবে না পুরো বাক্সটার দাম কত।
হ্যাঁ
পাঁচ টাকা করে পিস পড়বে, পনেরো পিস মাল থাকে, মানে পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
পঁচাত্তর টাকা না, অনেক দোকানে আশি টাকাও বিক্রি হয়, কেউ নব্বই বিক্রি, কিন্তু এখানে পঁচাত্তর টাকাই পাবেন।
পঁচাত্তর টাকা দিয়ে পাওয়া যাবে।
এটা অরিজিনাল, এটা সরি এটা লোকাল মালটা, এটা অরিজিনালটা।
হুম হুম, ওপরেরটা অরিজিনালটা।
হ্যাঁ, অরিজিনালের দাম আপনার দশ টাকা, এটা পাঁচ টাকা। এই দেখুন স্কেচ লাইনার, এটা আই ফোরের আছে, চুরাশি টাকা ডজন, সাত টাকা করে পিস।
হুম হুম,
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ব্লু হেভেন আইলাইনার, ব্লু হেভেনের মাস্কারা ফিফটি পার্সেন্ট অফ। এরপরে দেখুন নিহার তেল, ঠিক আছে, এগুলো নিহার পেয়ে যাবেন, ছোটো বড় সব রকমের সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ভ্যাসমল তেল, এগুলো আপনার পঞ্চান্ন টাকা করে কেনা পড়বে, fifty five.
হ্যাঁ হ্যাঁ
Hair and care তেল পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন আপনার ছশো টাকা ডজন, কিউ কার্পিন।
হ্যাঁ, হুম
নেচার্সের অ্যালোভেরা জেল, ঠিক আছে, এগুলো আপনার ফোর্টি ফাইভ পার্সেন্ট অফ পাবেন।
হুম
এরপরে পন্ডসের ক্রিম, ঠিক আছে, এটা নব্বই টাকা, নতুন প্রিন্ট দেখাচ্ছি, ঠিক আছে, নশো টাকা পুরো ডজনের দাম পড়বে।
হুম হুম হুম
তারপরে আপনাকে এই যে পন্ডসের সুপার লাইট জেল, ঠিক আছে, পাঁচশো চল্লিশ টাকা পুরো প্যাকেটের দাম পড়বে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা লিকুইড ব্লু হেভেনের, ঠিক আছে, এটা লিকুইড আছে, নিন, এটা ম্যাট আছে। অরিজিনাল মালের আপনাকে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, দেখুন সব মালের যে আছে আপনি ক্যাটলগ পাবেন, লোকাল কিছু পাবেন না।
হুম
ব্লু হেভেন অরিজিনাল আছে পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম,
সাইড ক্লিপ, এগুলো আপনার পাঁচ টাকা করে কেনা পড়বে, দশ টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
ওকে,
এরকম মেনুটাই নিয়ে যে বাক্স নিতে হবে, বলবেন এক ডজনে দিয়ে দেবো।
হুম
ক্লিপের মধ্যে আপনাকে দেখাচ্ছি, দেখুন একশো কুড়ি টাকা ডজন।
হুম
হ্যাঁ দেখুন ডিজাইন, এইসব ডিজাইন বিক্রি করবেন, কাস্টমার এসে আগে নিয়ে যাবে, দেখে নিন, দশ টাকা কেনা মাত্র।
হুম হুম,
কাঁচ টাইপের হেয়ার ব্যান্ড পাবেন, কুড়ি টাকা দাম আছে, দুশো চল্লিশ টাকা পুরো প্যাকেট, কুড়ি টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আপনাকে আরও দেখাচ্ছি, দেখুন পনেরো টাকা দাম আছে, একশো আশি টাকা পুরো ডজন পড়বে।
হুম,
এরপরে এই দেখুন, এই দেখুন এই ডিজাইনটাও দেখুন, সিল করা আছে, খুলে দেখিয়ে দিচ্ছে, দেখুন, ঠিক আছে। এইটারও দাম পড়বে আপনার দেখুন আঠেরো টাকা দাম পড়বে।
আচ্ছা,
দেখুন লাক্স সাবান, এগুলো খুবই পরিচিত, ঠিক আছে, একশো ষাট টাকা করে পাবেন, লাক্স সাবান পাবেন, এগুলো খুবই ফেমাস আইটেম, সারা জীবন বিক্রি হয় লাক্স সাবান নাম।
হ্যাঁ, আচ্ছা, মানে তিনটে একশো ষাট টাকা।
হ্যাঁ, নাম্বার ওয়ান, এই দেখুন এগুলো নাম্বার ওয়ান পেয়ে যাবেন, এটা আপনার নব্বই টাকা, ঠিক আছে।
হ্যাঁ, নব্বই টাকা।
এরপরে আপনি পেয়ে যাবেন, এটা হচ্ছে সেট বেডের ফিফটি পার্সেন্ট অফ, অর্ধেক দাম, যা প্রিন্ট আছে তার অর্ধেক, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ।
ফগ খুবই পপুলার আইটেম, ঠিক আছে, forty percent off, forty percent off, ঠিক আছে।
হুম, forty percent off ফগে, দারুণ।
পার্ক এভিনিউ আড়াইশো টাকা প্রিন্ট আছে, দেখে নিন, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ
চব্বিশের মাল আছে, সাতাশ সাল অবধি গ্যারেন্টি দেওয়া আছে, এটা আপনার পরে fifty percent off।
হ্যাঁ, Fifty percent off.
হ্যাঁ, এরপরে এঙ্গেজ, এটাও আপনার যে আছে ফিফটি পার্সেন্ট অফ, অর্ধেক দাম পড়বে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবার আপনার চলে গেল মেয়েদের এঙ্গেজ, ফিফটি পার্সেন্ট অফ, অর্ধেক দাম পড়বে।
হুম, ওকে,
সব অরিজিনাল, এগুলো যা দেখাচ্ছি সব কিন্তু অরিজিনাল, কোনো লোকাল মাল নয়, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
Secret powder ninety nine print আছে, সত্তর টাকা দাম পড়বে, ঠিক আছে। এরপরে দু টাকায় কাজল পেয়ে যাবেন, দু টাকায় কেনা পাঁচ টাকা বিক্রি, বাক্সে ছত্রিশ পিস মাল থাকবে, বাহাত্তর টাকা পড়বে প্যাকেটের দাম পড়বে, ঠিক আছে।
হুম হুম, ওকে,
ছ টাকা কেনা আইব্রো পেন্সিল, ঠিক আছে, এগুলো মার্কেটে আট টাকা করে হোলসেল করছে, এখানে ছ টাকা করে পাবেন, বাহাত্তর টাকা ডজন, বারো পিসের প্যাকেট থাকবে, ছ টাকা পিস।
হুম হুম, আচ্ছা, হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি লেয়ার শর্ট অসাম বোম্বে শেভিং, একশো কুড়ি টাকা দাম পড়বে, কত প্রিন্ট আছে, তিনশো পঞ্চান্ন টাকা, মানে পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেল, ঠিক আছে।
হুম হুম, একশো কুড়ি টাকা, হ্যাঁ, বাহ,
এরপরে পার্ক ওয়াইল্ড স্টোন সাবান, ঠিক আছে, একশো সত্তর টাকা।
হুম,
পার্ক এভিনিউ সাবান তিন পিসের সঙ্গে এক পিস ফ্রি আছে, এগুলো সব, ঠিক আছে।
আচ্ছা,
আমি ফ্রি দিচ্ছি না, এগুলো কোম্পানি ফ্রি।
হুম,
এই বাক্সটা যদি খুলে এরকম বিক্রি করে দেবেন, কোনো ফ্রি থাকবে না, দেখে নিন, ঠিক আছে। এর মধ্যে ভেতরে কোনো ফ্রি লেখা নেই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি white tone powder, white tone cream পড়বে পঞ্চান্ন টাকা করে, আর পঁচাত্তর টাকা প্রিন্ট, পঁয়ষট্টি টাকা প্রিন্ট আছে।
হুম হুম
তারপরে আপনি পেয়ে যাবেন হচ্ছে ওয়াইল্ড স্টোন পাউডার, একটা কিনলে একটা সাবান ফ্রি পাবেন।
হুম, ওকে,
এরপরে আপনি পেয়ে যাবেন সিল্ক অ্যান্ড শাইনের পাতা, ঠিক আছে, এগুলো তিন টাকা চার টাকা করে।
হুম
দেখুন সিল্ক অ্যান্ড শাইন পাতা, লিভন পাতা, এগুলো খুবই সারা জীবন বিক্রি হবে, মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন এসব নেবে।
হুম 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 হুম,
ভিটের পাতা, ঠিক আছে, পাঁচশো ষাট টাকা পুরো প্যাকেট, হ্যাঁ ভিটের পাতা।
পাঁচশো ষাট টাকা পুরো প্যাকেট,
এবারে নেবেন, এগুলো আপনার পেয়ে যাবেন তেরো টাকা করে, ঠিক আছে।
তেরো টাকা করে, বাহ,
তারপরে এগুলো নেবেন সেট বেড, এগুলো পড়ে যাবে সাড়ে আট টাকা করে।
দারুণ,
এরপরে দেখুন পন্ডসের পাতা, এগুলো পড়ে যাবে সাড়ে আট টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
ইলেকট্রিন কাজল, এটা পড়বে পঁচাত্তর টাকা করে, ঠিক আছে।
হুম
তিরিশ পার্সেন্টের বেশি হয়, তিরিশ পার্সেন্টের সাতাত্তর টাকা, একশো দশ টাকা প্রিন্ট আছে, ঠিক আছে।
হুম
অথেন্টিক মাল, কোনো ডুপ্লিকেট পাবেন না।
হুম,
ল্যাকমের কাজল সেম প্রাইস, তিরিশ পার্সেন্ট অফ।
ওকে,
মেবলিন কাজল সেম প্রাইস, ঠিক আছে।
হুম হুম হুম
সব এগুলো যে আছে সব কোম্পানি মাল দেখাচ্ছি। এরপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে জয়ের ফেস ওয়াশ, এগুলো ফিফটি ফাইভ করে পড়বে আপনার আছে।
হুম, আচ্ছা
লেমনও পেয়ে যাবেন, আবার পাপায়াও পেয়ে যাবেন, ঠিক আছে, দু রকমের পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
পতঞ্জলি অ্যালোভেরা জেল ছোটোটা পেয়ে যাবেন বিয়াল্লিশ টাকা করে, ঠিক আছে।
হুম
তারপরে হিমালয় ফেস ওয়াশ পেয়ে যাবেন, এগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ পাবেন এমআরপির ওপরে, ঠিক আছে।
হুম
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে গার্নিয়ারের, এটা পেয়ে যাবেন, এটা আপনার পঁচাত্তর টাকা করে কেনা পড়বে, নিম ফেস ওয়াশ, ঠিক আছে।
হুম হুম
পন্ডস পেয়ে যাবেন, পন্ডসের মধ্যে আপনি তিরিশ পার্সেন্ট পাবেন। হিমালয়া পেয়ে যাবেন, ছোটোটা দেখিয়েছিলাম, ওই বড়োটা দেখিয়েছিলাম, ছোটো বড়ো সব সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
ফ্যান হ্যান্ডসাম ক্রিম পেয়ে যাবেন, ফেস ওয়াশ পেয়ে যাবেন নাইনটি ফাইভ করে কেনা পড়বে, ঠিক আছে।
হুম,
ল্যাকমের ফেস ওয়াশ পেয়ে যাবেন, এমআরপির উপরে তিরিশ পার্সেন্ট অফ পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এসব ওয়াইপস পেয়ে যাবেন, এগুলো ছত্রিশ টাকা করে কেনা পড়বে।
হুম,
এরপরে দেখুন পিঙ্ক ম্যাজিক, লোকে বলে দেবে ভিডিওতে পাঁচ টাকা, কিন্তু বলবে না পুরো বাক্সটার দাম কত।
হ্যাঁ
পাঁচ টাকা করে পিস পড়বে, পনেরো পিস মাল থাকে, মানে পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
পঁচাত্তর টাকা না, অনেক দোকানে আশি টাকাও বিক্রি হয়, কেউ নব্বই বিক্রি, কিন্তু এখানে পঁচাত্তর টাকাই পাবেন।
পঁচাত্তর টাকা দিয়ে পাওয়া যাবে, হুম হুম, ওপরেরটা অরিজিনালটা,
এটা অরিজিনাল, এটা সরি এটা লোকাল মালটা, এটা অরিজিনালটা। হ্যাঁ, অরিজিনালের দাম আপনার দশ টাকা, এটা পাঁচ টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এরপরে দেখিয়ে দিচ্ছি কালার, চুলের কালার, এগুলো কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
চারশো বত্রিশ টাকা পুরো প্যাকেট, পঁয়তাল্লিশ টাকা দেখে নিন প্রিন্ট থাকে, দেখে নিন, ঠিক আছে।
হুম
কিন্তু আপনাকে বিয়াল্লিশ টাকা বিক্রি করতে হবে, কারণ মার্কেটে যে আছে যারা মুদিখানার দোকান থেকে তারা বিয়াল্লিশ টাকা করে বিক্রি করে।
হুম, আচ্ছা, হুম
শ্যাম্পুর পাতা, ঠিক আছে, এগুলো আপনার তেরো টাকা পুরো পাতার দাম পড়বে, ঠিক আছে।
হুম হুম,
যদি কেউ বলে পঞ্চাশ পয়সা, ওরকম হয় না, ষোলো পাতার মাল থাকে, ঠিক আছে? পঞ্চাশ পয়সা মানে আট টাকা পাতা, আট টাকা কোনদিন পাতা হয় না, এখানে তেরো টাকা পাতা। এগুলো অরিজিনাল ক্লিনিক প্লাস মানে অরিজিনালই পাবেন, লোকাল আমার কাছে কিচ্ছু পাবেন না। ফ্রেশমি দু টাকার পাতা, ঠিক আছে?
আচ্ছা।
সানসিল্ক বলবেন, এই দেখুন সানসিল্কের আছে, ঠিক আছে?
হুম।
ক্লিনিক প্লাস, সানসিল্ক, ইন্দুলেখা, এর মধ্যে মানে সব রকমের আইটেম পাবেন।
সব মিক্স আছে।
হ্যাঁ, এই দেখুন স্কেচ লাইনার, এটা আই ফোরের আছে, চুরাশি টাকা ডজন, সাত টাকা করে পিস।
হুম।
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ব্লু হেভেন আইলাইনার, ব্লু হেভেনের mascara fifty percent off. Blue হেভেনের সব মালে ফিফটি পার্সেন্ট থাকে না, যেটা থাকে সেটা বলে দিচ্ছি। এরপরে দেখুন হোয়াইট স্টোন পাউডার, যেহেতু এখন গরম আসছে, হোয়াইট স্টোন পাউডার খুব বেশি বিক্রি হবে, ঠিক আছে? আট টাকা কেনা দশ টাকা করে বিক্রি হয়। এরপরে আপনাকে দেখেছি ফেয়ার অ্যান্ড লাভলি, বারো পিস কিনবেন এক পিস ফ্রি, আমি দিচ্ছি না কোম্পানি দিচ্ছে। বারোটা কিনবেন এক পিসের মধ্যে ফ্রি দেওয়াই আছে। পঁচিশ কেনা তিরিশ বিক্রি। ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ, খুব হটকেক আইটেম, সারা জীবন বিক্রি হবে, ঠিক আছে? মানুষ মরে যাবে তাও বিক্রি হবে। এরপরে দেখে নিন হিমালয় ফেস ওয়াশ, ঠিক আছে? এগারো টাকা কেনা, পনেরো টাকা আরামসে বিক্রি করবেন। এরপরে দেখুন নিহার তেল, ঠিক আছে? এগুলো নিহার পেয়ে যাবেন, ছোট বড় সব রকমের সাইজ পেয়ে যাবেন। তারপরে ভ্যাসমল তেল, এগুলো আপনার পঞ্চান্ন টাকা করে কেনা পড়বে, fifty five. Hair and care তেল পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন আপনার ছশো টাকা ডজন কিউ কার্পিন।
হ্যাঁ।
অ্যালমন্ড তেল সাতশো আশি, কিউ কেশ কিং চার পিস কিনলে এক পিস ফ্রি।
হ্যাঁ। হ্যাঁ।
এমামি সেভেন অয়েল, একটার সঙ্গে একটা কেশ কিং শ্যাম্পু ফ্রি, একশো উনত্রিশ টাকা, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তারপরে আপনাকে তো নিহার দেখিয়ে দিলাম। জ্যাসমিন ছোট বড় দু রকমের সাইজ পেয়ে যাবেন জ্যাসমিনের মধ্যে, ঠিক আছে?
হুম হুম।
White tone powder, white tone cream তখন দেখেছিলাম, এগুলো হচ্ছে হোয়াইট টোন পাউডার পঞ্চান্ন টাকা। ইন্দুলেখা, ইন্দুলেখা আপনার তেল ওয়ান নাইনটি ফাইভ, এই ছোটোটা নেবেন ছোটোও পাবেন, ঠিক আছে?
হুম। হুম হুম।
পঁচাশি টাকা ছোটোটা, বড়টা ওয়ান নাইনটি ফাইভ, একশো টাকা প্রিন্ট আছে, দু এক দুশো চৌত্রিশ টাকা প্রিন্ট আছে, ছোটো বড় দু রকমের সাইজ পাবেন।
ওকে। হ্যাঁ।
এটা বড়, এই দেখুন এটা হচ্ছে ছোটো, এই দেখুন ছোটো বড় দু রকমের পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম। ওকে।
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আলফাজের রোজমেরি ওয়াটার, সব থেকে এখন হটকেক আইটেম আলফাজের রোজমেরি ওয়াটার, ঠিক আছে? হেভি বিক্রি হচ্ছে এটা।
হুম।
এবার ইউজের আপনার ফেস ওয়াশের সঙ্গে স্ক্রাবার, এটা আমার না কোম্পানির অফার, অষ্টআশি টাকা করে কেনা পড়বে। গার্নিয়ারের আপনার ক্লিনজিং, এটা ক্লিনজিং ওয়াটার বলে, ঠিক আছে? এগুলো আপনার প্রিন্ট আছে হচ্ছে, এটা প্রিন্ট আছে দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম হুম।
ফোরটি পার্সেন্ট অফ পেয়ে যাবেন।
আচ্ছা।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে নেচার্সের অ্যালোভেরা জেল, ঠিক আছে? এগুলো আপনার ফোর্টি ফাইভ পার্সেন্ট অফ পাবেন। এরপরে পন্ডসের ক্রিম, ঠিক আছে? এটা নব্বই টাকা, নতুন প্রিন্ট দেখাচ্ছি, ঠিক আছে? নশো টাকা পুরো ডজনের দাম পড়বে। তারপরে আপনাকে এই যে পন্ডসের সুপার লাইট জেল, ঠিক আছে? পাঁচশো চল্লিশ টাকা পুরো প্যাকেটের দাম পড়বে। ফেম নেবেন, ফেম পেয়ে যাবেন সাতাশ টাকা করে। এটা পিঙ্ক আছে, এর মধ্যে গোল্ডেন নেবেন, গোল্ডেনও পাবেন। এটাতে এক রকমের ব্লিচ হলো, আরও আছে অক্সি ব্লিচ, এগুলো আপনার চারশো আশি টাকা পুরো ডজন পড়বে অক্সি ব্লিচ, ঠিক আছে? ল্যাকমের ডে ক্রিম, ল্যাকমের নাইট ক্রিম সব রকম পেয়ে যাবেন। ব্লু হেভেনের কাজল, ঠিক আছে? এটা টু এক্স কাজল পাবেন, এমনিও পাবেন, ফিফটি পার্সেন্ট অফ পাবেন, ঠিক আছে? এটা দেখে নিন, এটা হচ্ছে জনসন বেবি পাউডার, এই সাবান, পাউডারও আছে সাবান আছে, পনেরো টাকা করে কেনা পড়বে, একশো আশি টাকা পুরো ডজন। রেজার পেয়ে যাবেন ছ টাকা করে কেনা পড়বে, বাহাত্তর টাকা করে পুরো ডজন, ছ টাকা করে পিস পড়বে, ঠিক আছে? মাত্র ছ টাকা। এটা লিকুইড ব্লু হেভেনের, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
এটা লিকুইড আছে, নিন।
হ্যাঁ।
এটা ম্যাট আছে, অরিজিনাল মালের আপনাকে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, দেখুন সব মালের যে আছে আপনি ক্যাটলগ পাবেন, লোকাল কিছু পাবেন না। ব্লু হেভেন অরিজিনাল আছে পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। ম্যাটও দেখালাম, লিকুইড দেখালাম। আসুন ইলেকট্রিন, লোকে খালি মুখে বলবে আমার কাছে সব পাওয়া যাবে, কিন্তু অ্যাকচুয়ালি গিয়ে দেখবেন কিছুই পাবেন না। দেখুন এটা ইলেকট্রিন কোম্পানি অরিজিনাল আছে, একশো দশ টাকা করে প্রিন্ট আছে, ঠিক আছে।
ওকে, মানে তোমার কাছে স্টক রেডি থাকে।
হ্যাঁ, এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি নেল পলিশ ইলেকট্রিনেরই, দেখুন,
হুম, বাহ, হুম হ্যাঁ
ঠিক আছে। ব্লু হেভেনের ফাউন্ডেশন মাত্র পঁচিশ টাকা করে কেনা পড়বে, টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, পঁচিশ টাকা করে কেনা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
লোকাল মাল মুখের মাল লাগানোর দরকারই পড়বে না। চল্লিশ টাকার প্রিন্ট আছে, পঁচিশ টাকা করে কেনা পড়বে। ল্যাকমের ফাউন্ডেশন, এ দেখুন নতুন আপডেট দেখাচ্ছি ল্যাকমের ফাউন্ডেশন, আগে ওয়ান নাইনটি নাইন প্রিন্ট ছিল, দেখুন নতুন মাল দেখাই দুশো ন টাকা প্রিন্ট, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে আপনাকে দেখি এর কম্প্যাক্টও পাবেন, ফাউন্ডেশনও পাবেন তিরিশ পার্সেন্ট, ঠিক আছে।
ওকে,
এরপরে আপনি নেল পলিশ পাবেন, আইলাইনার পাবেন, মাস্কারা পাবেন। একটা ভিডিওতে এত দেখানো সম্ভব নয়, কিছু ক্লিপ হেয়ার ব্যান্ড আপনাকে সেই জন্য দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরপরে দেখি টিপের পাতা এক টাকা করে কেনা, ঠিক আছে।
হ্যাঁ হুম
এটা এক টাকা করে কেনা পড়বেন পড়বে, ঠিক আছে। লাল, মেরুন, মাল্টি সব রকমের পেয়ে যাবেন। ছ টাকা করে কেনা পড়বে।
হুম
স্টোন টিপ একটা বাক্স নেবেন, সব ডিজাইন বানানো থাকবে, অন্য কিছু দরকার পড়বে না, সব সব ডিজাইন আলাদা আলাদা পাবে।
হুম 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 হুম
ছ টাকা কেনা পড়বে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে সাইড ক্লিপ, এগুলো আপনার পাঁচ টাকা করে কেনা পড়বে, দশ টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
হুম ওকে,
এরকম মেনুটাই নিয়ে যে বাক্স নিতে হবে, বলবেন এক ডজনে দিয়ে দেবো।
হুম
ক্লিপের মধ্যে আপনাকে দেখাচ্ছি, দেখুন একশো কুড়ি টাকা ডজন।
হুম
হ্যাঁ দেখুন ডিজাইন, এইসব ডিজাইন বিক্রি করবেন, কাস্টমার এসে আগে নিয়ে যাবে। দেখে নিন দশ টাকা কেনা মাত্র।
হুম হুম
ডিজাইন দেখাবো, দেখুন, হ্যাঁ দেখুন সিকোয়েন্স কালারের মধ্যে আপনাকে ডিজাইন সব প্যাকেট থেকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছে। দেখুন কালার দেখুন, দশ টাকা কেনা।
হুম হুম
হ্যাঁ দেখুন দিল ডিজাইন দশ টাকা কেনা।
ওকে,
এরপরে আপনাকে আরও দেখাচ্ছি, এ নিন পাঁচ টাকা কেনা, হ্যাঁ ষাট টাকা ডজন।
পাঁচ টাকা, ওকে,
আরও দেখিয়ে দিচ্ছি, এ নিন পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কেনা, ঠিক আছে।
হুম
আরও কম দামের লাগবে, আরও দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখুন সাড়ে তিন টাকা করে কেনা মাল, দেখে নিন দুদিক দিয়ে খুলবে, সাড়ে তিন টাকা করে কেনা পড়বে।
হুম আচ্ছা, হুম
বলবেন খুলে দেখিয়ে দিচ্ছি একটাই, দেখুন পাঁচ টাকা আরামসে এদিক থেকেও খুলবে একটা, আবার এদিক থেকেও খুলবে, ঠিক আছে, সাড়ে তিন টাকা কেনা।
হুম হুম আচ্ছা,
এরপরে দেখাচ্ছি প্রজাপতি উড়বে, এই দেখুন আঠেরো টাকা করে কেনা, গোল্ডেন পাবেন, সাদা পাবেন।
হ্যাঁ, ওকে,
এইসব মাল আপনাকে যে আছে সব ট্রেন্ডিং মাল দেখাচ্ছি, সব নতুন মাল দেখাচ্ছি, দোকানে নিয়ে যাবেন ফটফট বিক্রি হবে মাল।
হুম
দেখুন আঠেরো টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
ওকে, হুম
আরও দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা সাদা পাবেন, এটা গোল্ডেন ছিল, এটা সাদা কালার।
হুম হুম
আসুন নিন, মাত্র ছ টাকা করে কেনা পড়বে বাচ্চাদের, দশ টাকা করে বিক্রি হবে, ফেমাস সব রকমের আইটেম আছে, দেখে দেখে নিয়ে নেবেন, ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ, এরপরে আপনাকে দেখাচ্ছি হেয়ার ব্যান্ড, দেখুন এগুলো পেয়ে যাবেন হেয়ার ব্যান্ড, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার পেয়ে যাবেন দেখুন আঠেরো টাকা কুড়ি টাকার মধ্যে এসব হেয়ার ব্যান্ড পাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এর থেকেও কম দামে আরও পাওয়া যায়, যারা মনে হবে এর দামটা বেশি আছে আপনাকে দেখিয়ে দিচ্ছে।
হুম
দেখুন ওটা কাজ করা ছিল বলে একটু দাম বেশি ছিল, এটা হালকা মাল আছে, সামনে আসলে বুঝতে পারেন পনেরো টাকা দাম আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা, ওকে,
হ্যাঁ, এরপরে আপনাকে দেখাচ্ছে দেখুন কাঁচ টাইপের হেয়ার ব্যান্ড পাবেন, কুড়ি টাকা দাম আছে, দুশো চল্লিশ টাকা পুরো প্যাকেট, কুড়ি টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আপনাকে আরও দেখাচ্ছি দেখুন পনেরো টাকা দাম আছে, একশো আশি টাকা পুরো ডজন পড়বে।
হুম
এরপরে দেখুন এই দেখুন এই ডিজাইনটাও দেখুন, সিল করা আছে, খুলে দেখিয়ে দিচ্ছে, দেখুন, ঠিক আছে। এইটারও দাম পড়বে আপনার দেখুন আঠেরো টাকা দাম পড়বে, মাল দেখে নিন, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
এরকম টাইপের অনেক ডিজাইন আছে, এগুলো তো আপনাকে মানে একটু দামির মধ্যে দেখালাম, কম নেবেন এ দেখুন তিন টাকা থেকে স্টার্ট আছে, ঠিক আছে, ছত্রিশ টাকা ডজন, এটা প্যাকেটে আছে, এ নিন, খোলা আছে, এখানে দেখিয়ে দিচ্ছি, তিন টাকা করে পিস আছে, তিন টাকা আছে, পাঁচ টাকা আছে, ঠিক আছে, দশ টাকা আছে, এরকম অনেক টাইপের মাল আছে, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে এই ফেদার দেওয়া নেবেন, ছোটোটা নেবেন পনেরো টাকা, বড়োটা নেবেন আঠেরো টাকা, এটা নেবেন এটা নেবেন পনেরো টাকা, ঠিক আছে।
হুম হুম
তো এরকম অনেক টাইপের মাল আছে, একটা ভিডিওতে এত মাল দেখিয়ে কোনোদিন শেষ হবে না। তো অনেক রকম মাল দেখালাম, ঠিক আছে, একটা ভিডিওতে এত দেখানো সম্ভব নয়। আগে ওই চ্যানেলে অনেক ভিডিও বানিয়েছি, কাস্টমারও যারা আছে পুরোনো কাস্টমার তারাও জানে। তো সুতরাং রেস মানে বা যেটুকুন দেবো আপনাকে অরিজিনাল মাল দেবো, এখানে কোনো ঠকার কোনো সিস্টেম নেই।
হ্যাঁ, বেশ, তুমি তাহলে শেষ করার আগে একবার অ্যাড্রেসটা বলে দাও কীভাবে তোমার কাছে আসবে।
অ্যাড্রেসটা হচ্ছে কলকাতা Burrabazar Tirpalpatti city centre building, fifth floor, room number পাঁচশো ছত্রিশ। কোনো অসুবিধা হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, বেশ বেশ, তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ।
নমস্কার।